আপনি কি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিও ডাউনলোড করার জন্য আপনার ফেসবুকে চলে যাবেন, তারপর যে কোনো একটি ভিডিও লিঙ্ক কপি করবেন, কপি লিঙ্ক কপি করার পর যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন F down dot net, F down dot net এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। তারপর সার্চ বারে আপনার সেই কপি করা লিঙ্কটি পেস্ট করবেন, তারপর ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন নতুন একটি পেজ আসছে। এ জায়গায় আপনাকে বলতেছে download video in normal quality এবং download video in H D quality. তো আপনি যে কোয়ালিটি ডাউনলোড করতে যাচ্ছেন সেই কোয়ালিটি বাটনটির উপর ক্লিক করে দিবেন। আমি এইচডি কোয়ালিটি ডাউনলোড করতে যাচ্ছি, এই জন্য এইচডি কোয়ালিটি বাটনটির উপর ক্লিক করে দিচ্ছি। তারপর একটি পপ আপ দেখতে পাবেন, ডাউনলোডিং ফাইল। তো দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে, সময় দিবেন। তারপর করবেন আপনার মেমোরিতে যে আপনার ফাইলটি ডাউনলোড হয়েছে কিনা। তারপর আমি আমার গ্যালারি চেক করতেছি। গ্যালারিতে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন যে আমার এই গ্যালারির ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।